একুশে জুলাই নিয়ে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশেষ প্রস্তুতি সভার আয়োজন করা হয় বর্ধমানের সাংস্কৃতিক লোকমঞ্চে। এই সভায় প্রধান বক্তা ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। হাজির ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সহ একঝাঁক তৃণমূল কংগ্রেস বিধায়করা। এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিখা দত্ত সেনগুপ্ত, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার সহ অন্যান্য নেতৃত্বরা।
নমস্কার। আমাদের সকলের অভিভাবক সম্মানীয় মন্ত্রী মাননীয় অরূপ বিশ্বাস মহাশয়, আমাদের জেলার অভিভাবক, আমাদের আজকের সভার যিনি সভাপতিত্ব করছেন এবং সঞ্চালক আমাদের জেলার সভাপতি ও বিধায়ক সম্মানীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ এই আজকের মঞ্চে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য মন্ত্রী সম্মানীয় সিদ্দিকুল্লাহ মহাশয়, সম্মানীয় আমাদের স্বপন দেবনাথ মহাশয়, প্রদীপ মজুমদার মহাশয়, তৎসহ আমাদের জেলার সকল বিধায়কগণ, বিধায়িকা, জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি, কর্মাধ্যক্ষগণ এবং জেলার সকল শাখা সংগঠনের প্রধানরা, তাদের প্রত্যেককে যথাযথ সম্মান জানিয়ে আমাদের পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইয়ের শহীদ তর্পণ যে সমাবেশ হয় ধর্ম।
দিক নির্দেশিকা এবং পথ নির্দেশিকা তার কাছ থেকে নেব। একুশে জুলাইয়ের প্রেক্ষাপট আপনাদের সকলেই জানেন, এখানে সকলেই দীর্ঘদিনের লড়াকু সংগ্রামী কর্মী, আপনারা নেতৃত্বরাও রয়েছেন। নো আইডেন্টিটি নো ভোট, সেই দাবিতে তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই শহীদ তর্পণের দিনই আজকে আমরা সবাই যাব কলকাতায়। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে লোকসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বিশাল জয়, যখন সমস্ত মিডিয়া আমাদের হিসেবের বাইরে রেখেছিল, একা কুম্ভ রক্ষা করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা বিজেপিকে তিরিশটা, বত্রিশটা, পঁয়ত্রিশটা আসন পাইয়ে দিয়েছিলেন, আজকে এই সমস্ত মিডিয়া তাদের আজকে খুব একটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন বিড়াল বাঘে পরিণত হয়েছে, মাত্র বারোটা আসনে বিজেপি পেয়েছে। তাও দু তিন জায়গায় আমরা খুবই অল্প স্বল্প ব্যবধানে আমরা হেরেছি। যদি আমরা আরেকটু সংগঠিত হতে পারতাম তাহলে আমরা বিজেপিকে ছয় থেকে সাতে নামিয়ে আনতে পারতাম। তার কারণ এই ভোটে একটা জিনিস প্রমাণ হয়েছে, মিডিয়া ভোট দেয় না, ভোট দেয় বাংলার জনগণ। আর বাংলার জনগণের হৃদয়ে মমতা ব্যানার্জি আছেন। বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেন, ভরসা করেন, আস্থা রাখেন এবং তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়কেই তাদের আপনজন মনে করেন। আজকে আমাদের মূলত বক্তৃতায় আমরা বক্তৃতা না করে আমি প্রথমে চাইবো আমাদের আজকে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুটো জেলাকে নিয়েই আজকে আমাদের এই প্রস্তুতি সভা। আমি চাইব এই প্রস্তুতি সভায় আগে শাখা সংগঠনের প্রধান যারা আছেন তারা আগে কিভাবে সংগঠিত করে সমস্ত নেতৃত্ব এবং কর্মীকে নিয়ে যাবে সেটা নিয়ে তারা বলবে, ছোট ছোট করে তারা কিভাবে তাদের প্ল্যানিং কি আছে, এবং তারপরে বিধায়করা বলবেন, সাংসদরা বলবেন, তারপরে দলের মন্ত্রী এবং নেতারা বলবেন। আমি সবাইকে বলবো ছোট করে শুধুমাত্র কিভাবে আপনারা সংগঠিত করে কত মানুষকে নিয়ে যাচ্ছেন সেটা জানার জন্যই আজকে আমাদের এই সভা। মূলত এই সভায় আমরা সবাই মিলে আমাদের সবাইকে প্রতিজ্ঞা করতে হবে, একটা তৃণমূল কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসের সমর্থক যেন বাদ না যায়। এটা আমাদের শহীদ তর্পণের সভা, এটা একদিক দিয়ে আবার আমাদের বিজয় উৎসব। যে কঠোর পরিশ্রম আপনারা করেছেন, আপনারা রক্তকে ঘামে পরিণত করেছেন, সেই বিজয় উৎসবে আমরা সবাই সামিল হব। আমি কবিতাকে বলবো যে যারা এক দুই জেলার আগে যারা সাংগঠনিক প্রধান তাদের দিয়ে বক্তব্য রাখা।